Hi everyone, welcome back to my YouTube channel. তো আমি আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো, তোমরা শুনতেই পাচ্ছ যে গান বাজছে। তো আজকে আমাদের এখানে প্রোগ্রাম আছে, গান করতে আসবে, তোমরা শুনতেই পাচ্ছ হচ্ছে। তো আমি শুনেছি এখানে সারেগামা থেকে সারেগামা থেকে সারেগামাতে গেছিলো গান গাইতে, সেখান সেখান থেকেই কেউ আসছে আজকে, সারেগামা করেছে। তো এম আসছে, তো আজকে আমি দেখতে যাবো। মেন এটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে, কারণ সরস্বতী পুজো তো হয়েছিল, তখন এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু তখন পরীক্ষা ছিল, সবার মাধ্যমিক ছিল, উচ্চ মাধ্যমিক ছিল, আরও এমনি অন্যান্য পরীক্ষা ছিল, সেই জন্যে সেটাকে সেই টাইমে হয়নি বলে এখন হচ্ছে আজকে সেটা। তো আজকে কে কে আসবে আমি অনেক দিন আগে দেখেছিলাম, এখন অতটাও মনে নেই কে কে আসছে। তো আজকে গেলেই জানতে পারবো। তোমার মা এখন আসেনি, মা আসলে তখন আমরা যাব, তো গিয়ে দেখবো কী কী হচ্ছে। আর আমি তো খুব এক্সাইটেড, আমি অনেকক্ষণ থেকে ওয়েট করেছিলাম যে যাবো যাবো যাবো, কবে হবে। তো আজকে চলে এসেছি, তো আজকে যাবো। তো আমি এখনই রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে এখন বসে আছি। তারপর মা আসলে আমরা চলে যাবো দেখতে, আর দেখবো কে আসছে। সারেগামা পা থেকেই কেউ আসছে খ্যাত শুনেছি, দেখা যাক কে আসছে, ঠিক আছে? তো চলো ওয়েট করা যাক যতক্ষণ না মা আসছে, ঠিক আছে?
আপ্যায়ন করার জন্য এবং সম্মানিত করার জন্য।
তো রাস্তার এই গেটে সুন্দর করে আলো টালো দিয়ে সাজিয়েছে।
তো আমি
তারপর এখান দিয়ে আমরা যাচ্ছিলাম, খুব সুন্দর করে সাজিয়েছে, ডিজাইনগুলো সুন্দর সুন্দর করেছে।
এই সম্মান ভাগ করে নেব আমার মিউজিশিয়ান বন্ধুদের সঙ্গে। আমি একটু ডেকে নেবো আপবিটের ব্যান্ড লিডার সুব্রত দাকে।
তো আমরা চলে এসেছি, এখানে শুরু হয়ে গেছিলো মেয়েটা এই আটটা সাড়ে আটটা থেকেই শুরু হয়েছিল। তো চলো দেখি কে কে এসছে, দেখা যাক।
না বসতে হবে না, দাঁড়াও না।
সে প্রথম প্রেম, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার। जरा सा ख्वाबों में सजा तू, जरा सा यादों में बसा, मैं चाहूं तुझको मेरी जान पे पनाह, फिदा हूँ तुझ पे मेरी जान पे पनाह।
जरा सा दिल में दे जगह तू, जरा सा अपना ले बना, जरा सा ख्वाबों में सजा तू, जरा सा यादों में बसा। मैं चाहूं तुझको मेरी जान बेपनाह, फिदा हूं तुझ पे मेरी जान बेपनाह। मैं तेरे कदमों में रख दूं ये जहां, मेरा इश्क दीवानगी है नहीं है नहीं आशिक कोई मुझसे तेरा, तू मेरे लिए बंदगी। तेरे ले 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 तेरे ले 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 ले। यक चतुर नार करके सिंगार, यक चतुर नार करके सिंगार, मेरे मन के द्वार ये खुशत जात, हम मर्द जात। अरे ए, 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 चतुर नार करके सिंगार, पारसा ग ग ग रे रे सा धरे सा दा दा पा पद सा रे ग ग रे सा दा प प म ग रे। चतुर नार करके सिंगार। थाम थाम आयो, अरे थाम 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 रुक। हम्म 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 नम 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 नम। बले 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 रे, बले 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 रे, बले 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 रे। यक चतुर नार बरी होशियार, यक चतुर नार बरी होशियार, अपने ही जाल में फंसत जात, हम हंसत जात। अरे हा हा हा, यक चतुर नार बरी होशियार। আরে এত করলি আপন পর করে আমার, তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো।
তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমার জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়? মনে যে কিছুই তোর ঠোঁটের ছুঁয়ে সব জীবনে
বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। আমি আর দু লাইন গাইবো, কিন্তু এটা আমি গাইছি, এটা আমি গাইছি তাদের জন্যে যারা আমাদের দেশের জন্য নিজের জীবন দিয়েছেন, আমাদের সুরক্ষার জন্য নিজের জীবন জীবন দিয়েছেন, তাদের জন্য গাইছি আমাদের ক্লাবের তরফ থেকে। তো আমি রিকোয়েস্ট করছি হাত জোর করে, যদিও আমি দেখতে পাচ্ছি যে গানটা শুরু হওয়ার সাথে সাথে প্রত্যেকে উঠে দাঁড়িয়েছেন, যদি কারোর কোনো পায়ে সমস্যা না থাকে প্লিজ, যদি কেউ বসে থেকে থাকেন একটু দাঁড়াবেন দু মিনিটের জন্য তাদের সম্মানের খাতিরে। কারণ এটা আমি আমার জন্য নয়, আমাদের ব্যান্ডের জন্য নয় বলছি না, এটা আমি বলছি কাদের জন্যে, যারা আমাদের দেশের রিয়েল হিরো, যারা আমাদের দেশের জন্য নিজের জীবন দেয়, তাদের জন্য গাইছি। তো আমি রিকোয়েস্ট করছি প্রত্যেকে প্লিজ উঠে দাঁড়াবেন। এবং নর্মালি আমরা ক্যান্ডেল মোমবাতি জ্বালিয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি দিই, তো মোমবাতি তো কারো কাছে নেই, যদি মোবাইল ফোন স্মার্টফোন থেকে থাকে একটু দু মিনিটের জন্যে মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে দুটো হাত উপরে করবেন। এটা আমি রিকোয়েস্ট করছি আমার সকল দর্শকবৃন্দকে।
নিজের জীবন দেয়, সে কি বলে জানেন? সেটাই বলে कि देश से है प्यार हमें हर पल ये कहना चाहिए, देश से है प्यार हमें हर पल ये कहना चाहिए, मैं रहूं या ना रहूं भारतीय रहना चाहिए, भारतीय रहना चाहिए, भारतीय रहना चाहिए। একটা জোরে হাততালি হবে। এই বলতে বলতে হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দেয় নিজের দেশের জন্য, নিজের মাতৃভূমির জন্য, নিজের ধরতি মায়ের জন্য, তাই না? তো আমরা তো পারি না নিজের জীবন দিতে, কিন্তু যারা এই কাজটা করছে তাদের সম্মানটা আমরা প্রত্যেকে দাঁড়িয়ে দিতে পারি তো সবাই, তাই না? তো সকল মিলে প্লিজ দুটো হাত উপরে করবেন এবং মন দিয়ে শুনবেন। তাদের তাদের আমি একটা ফিলিং শেয়ার করছি। সকল মিলে দুটো হাত উপরে করবেন, এভরিওয়ান দুটো হাত উপরে এবং মন দিয়ে শুনবেন। तेरे पास ही मैं आ रहा हूँ अपनी बाहें खोल के, जोर से मुझको गले लगा ले, मुझको फिर वो प्यार दे। तू ही बंदगी है, तू ही मेरी मोहब्बत है, तेरे ही बहरों में जन्नत है, तू ही दिल तुझा माँ, माँ तुझे सलाम, माँ तुझे सलाम, माँ तुझे सलाम, माँ तुझे सलाम। সকলে গাইবেন বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। একবার সকল মিলে বলবেন বন্দে বন্দে বন্দে।
তো আমরা বাড়ি চলে এসেছি এনজয় টিনজয় করে। এখন বাজে পুরো বারোটা আটান্ন, একটা বাজতে যায়। এখন আমরা চলে এসেছি, অনেক এনজয় হয়েছে, আসতে চাইছিলাম না, তাও চলে এসেছি, পুরো শেষ দেখে এসেছি আজকে আমরা।